ফুটন্ত গরম দুধে রুটি দিয়ে দিন আর তৈরি হবে দুর্দান্ত স্বাদের হেলদি একটা recipe. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যে রেসিপিটি তৈরি করব সেটা ছোট বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে। তো প্রথমে হচ্ছে আমি দুটো ডিম ভেঙে এনেছি আর এটা নর্মাল তাপমাত্রা ছিল। তারপরে এখানে চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ, সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম আর 1/4 কাপ লিকুইড জাল দেওয়া দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একসাথে একটু ফেটিয়ে নেব। যখন এর চিনিটা গলে যাবে তারপরে এর মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দা এখানে হচ্ছে 1/3 কাপ। ময়দাটা আস্তে আস্তে দিব আর আস্তে আস্তে গোলাটা তৈরি করব। গোলার ঘনত্ব অনুযায়ী ময়দাটা যতটুকু লাগে ঠিক ততটুকু দিবেন। তো আমি ঘনত্বটা দেখিয়ে দিব, সেটা অনুযায়ী যা লাগবে ময়দা তাই দিবেন। এই যে ঘনত্বটা ঠিক এরকম রাখবেন। এবার হচ্ছে আমি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি আর এটা সয়াবিন তেল। এখন একটা ব্রাশ দিয়ে পুরো প্যানের গায়ে ছড়িয়ে দিলাম। এরপর এখানে চামচ দিয়ে কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে এখন পাটিসাপটা পিঠার রুটি যেভাবে তৈরি করে ঠিক সেমভাবে তৈরি করতেছে। আর এই রুটিটা কিন্তু পাটিসাপটা পিঠার রুটির সাথে অনেক বেশি মজার, কারণ এটা পানি ব্যবহার করা হয় না, দুধ আর ডিম দিয়ে তৈরি। এটাকে উল্টে পাল্টে একটু সেঁকে নেব, জাস্ট 30 সেকেন্ড করে রাখবো। তারপরে দেখবেন এরকম রুটি হয়ে গেছে। প্রত্যেকটা রুটি বানানোর আগে এরকম ব্রাশ দিয়ে একটু তেলটা ব্রাশ করে দিবেন, তারপরে রুটিটা তৈরি করবেন। সবগুলো রুটি আমি সেমভাবে তৈরি করে নেব। আমি যে গোলাটা তৈরি করেছি তাতে টোটাল 8টা রুটি হয়েছে। রুটিটাকে একটু ঠান্ডা হতে দিলাম আর এ ফাঁকে হচ্ছে দুধটা জাল দিয়ে নেব। তো এখানে আমি প্রায় 700 গ্রামের মতো লিকুইড দুধ নিয়েছি। দুধটার মধ্যে এখন সামান্য একটু লবণ দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি আর চিনি দিয়েছি। মিষ্টিটা আপনি যেরকম খেতে চাইবেন ঠিক সে অনুযায়ী দিবেন। এটাকে এখন জাল দিয়ে নেব কিছুক্ষণ। দুধটা একটু জাল দিয়ে একটু ঘন করে নেব, বেশি একটা ঘন না, জাস্ট বলক আসার পর আমি আরও 4-5 মিনিট এটাকে জাল দিয়ে নেব, যাতে দুধটা খেতে অনেক মজা লাগে। তারপরে জাল দেওয়া শেষ হয়ে যখন জাল দেওয়া হয়ে যাবে তখন এলাচ আর যে তেজপাতাটা দিয়েছি সেটা তুলে নিলাম। এখন একটা একটা করে রুটি দিয়ে দেব। তো এই যে একটা একটা করে রুটি দিয়ে দিচ্ছি। একটা রুটি দিয়ে রুটিটাকে একটু দুধের মধ্যে এভাবে স্পেচুলা দিয়ে একটু রুটির মধ্যে দুধের মধ্যে একটু ভিজিয়ে নেব, তারপর আরেকটা রুটি দিব। সেমভাবে একটা একটা করে আমি 8টা রুটি সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব ভালো করে বলক আসার জন্য। বলক চলে আসার পর এরপরে এটাকে একটু চেপে চেপে জাস্ট বলক আসার পর 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত একটু জাল দেব, তারপরে চুলাটা বন্ধ করে দেব। এখন চুলাটা বন্ধ করে দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, মানে ঢাকনা অবস্থায় ঠান্ডা হতে যত সময় লাগে।
এরপরে দেখেন ঠান্ডা হয়ে গেছে আর দুধটা কিন্তু রুটিটা অনেকটা সোফ করে নিয়েছে। এবার এটাকে ভাঁজ করে নেব। তো ভাঁজটা আপনারা যেরকম করতে চান সেরকম করতে পারেন, কোনাকুনি করে করতে পারেন। আমি এভাবে রোলের মতো করে নিচ্ছি। তো এই যে সবগুলো সেমভাবে হচ্ছে এভাবে করে নেব। এরকম করতে হবে তেমন না, আপনারা হচ্ছে ওই যে বললাম আপনাদের ইচ্ছে মতো, মানে প্রথমে একটা ভাঁজ তারপর আরেকটা ভাঁজ দিয়ে ওভাবে কোনাকুনিও করতে পারেন। আর আমি এভাবে রোলের মতো করে নিচ্ছি। এভাবে করলে একটু দেখতে ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে, যারা একটু বয়স্ক আছেন তাদের জন্য অনেক ভালো। আবার বাসায় কোনো গেস্ট আসলেও তৈরি করে দিতে পারেন, বুঝতে পারবেন এটা আপনি কীভাবে তৈরি করেছেন। তারপরে একটা ট্রেতে সাজিয়ে নিলাম, উপরে দুধটা সুন্দর করে দিয়ে দিলাম। আর এখানে উপরে একটু পেস্তা বাদামের গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে আবার খেতেও ভালো লাগবে। তো তৈরি হয়ে গেল খুবই মজার আর হেলদি একটা recipe. আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।